Yasin vlog-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে যাচ্ছি নদীতে গোসল করতে, কারণ দেড় থেকে দুই বছর যাবত আমি কোনোদিন নদীতে গোসল করিনি। তো আজকে নদীতে গোসল করার উদ্দেশ্যে ছোট ভাইদের সাথে যাচ্ছি যে আজকে নদীতে গোসল করব, যেখানে আমাদের গ্রামের সব মানুষ, প্রায় অনেক মানুষ গোসল করে এবং আশেপাশের দুইটা এলাকার মানুষ এই নদীতে গোসল করে বা যে বোর্ডের উপরে আমরা গোসল করবো সেই বোর্ডটাকে দেখতে আসে। কারণ আমি আজকে আপনাদেরকে ওই পরিবেশটা দেখাবো যে মানুষ নদীতে গোসল করে, কিভাবে গোসল করে বা কত সুন্দর নদীটি। তো আমরা যাচ্ছি নদীর পথ দিয়ে, দেখুন এই যে আমরা যাইতেছি। তো এটা আমাদের একটা গ্রাম, এই রাস্তাটা নতুন হয়েছে। তো এইখান থেকে এই রাস্তা দিয়েই আপনার আমাদের গ্রামের যেসব ছেলেপেলে আছে তারা স্কুলে যায়, কলেজে যায় এই রাস্তা ধরে। রাস্তার পাশের পরিবেশটা দেখুন আপনারা কত সুন্দর, দুই পাশে গাছগাছালি আর মাঝখান দিয়ে রাস্তা। তো আপনারা দেখুন এই রাস্তা দিয়ে হাঁটতে একটা ভালো লাগে আলাদা। হুম তো আমরা হাঁটতেছি দেখুন এইভাবে। তো এই যে আমরা সবাই এই রাস্তা ধরে যাচ্ছি, নদীতে চলে আসছি প্রায়। তো আপনারা জানেন যে গ্রামে নদীতে এটা গোসল করার একটা আনন্দ আলাদা। যাই হোক, তো আমরা এই যে নদীর ধারে চলে এসেছি। এই যে কুড়ো ঘর, এই কুড়ো ঘরে বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে মানুষ সব গোসল করতে যায়। তো অবশেষে আমরা নদীর ধারে চলে আসলাম। তো দেখুন এটা আমাদের বোর্ড, এই বোর্ড বা ব্রিজ, এই ব্রিজটা পার হয়ে তারপরে শহরে যেতে হয়। আসলে এই ব্রিজটা দেখুন অনেক সুন্দর। এখানে আপনার বিকাল হলে মানুষ সবাই ঘুরতে আসে, হ্যাঁ, কারণ এই পরিবেশটা একটা মানে অসম্ভব সৌন্দর্য। এখানে বেড়াতে আসে বা এইখানকার হাওয়া বাতাস মানুষকে মুগ্ধ করে। তো আমরা এখানে আসলাম গোসল করার উদ্দেশ্যে। তো আমাদের আরো কিছু ভাই ছিল গোসল করার জন্য আসার কথা ছিল, তারা এখন এসে পৌঁছায়নি। তো আমরা এই গোসলের জন্য প্রস্তুতি নিচ্ছি।
তো এই যে দেখুন, এরা গোসলের জন্য প্রস্তুতি নিয়েছে, এরা গোসল করবে, লাফ দেবে। আসলে এখানে এই ব্রিজ থেকে লাফ দিয়ে দিয়ে সবাই গোসল করে, কারণ এখানে পানি খুবই সীমিত, অল্প পানি। হ্যাঁ, ওই যে দেখুন হাত মেরে দেখাচ্ছে যে কতটুকু পানি। তো আসলে এটা খুব সৌন্দর্য, মনোরম। হ্যাঁ, তো আমিও নামবো। ওরা দেখুন গোসল করছে সবাই এখানে। এখানে সব বয়স্ক মানুষ থেকে শুরু করে ইয়াং জেনারেশন সবাই কিন্তু এখানে। আসলে কি দেড় বছর ধরে গোসল করিনি নদীতে, হ্যাঁ, এই জন্য নিজের আক্ষেপ সামলাইতে পারছিলাম না। আর আচ্ছা মতো গোসল করলাম, খুব সুন্দরভাবে গোসল করলাম। আর গোসলের সময় ইচ্ছা হচ্ছিল যে এমন আনন্দ আমি খুব কমই করেছি মনে হয়। হ্যাঁ, তো অবশেষে আমাদের গোসল হয়ে গেল। তো আমরা এবার গোসলের দিকে, বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছিল যে আমি এই যে বিশ মিনিট মতো গোসল ছিলাম, তো এমন আনন্দ আমি কোনো সময় করিনি, এরকম মনে হচ্ছিল। হ্যাঁ, তো আমি খুব আনন্দ পাইলাম। তো এখন তো এই আমাদের গোসলের আজকের ভিডিও। তো আশা করি সবাইকে ভালো লাগবে। আজকে গোসল করা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।